ঘুমাচ্ছে?
ঘুমাচ্ছে, ঘুমোচ্ছে, আবার উঠে পড়বে। দেখো না, ঘুম বন্ধ করে দিলেই ব্যাস, পিঠে চাপড়াচ্ছে বলে তাই
ওই দেখো ছটফট করছে।
ছটফট করছে। ওই দেখো, একটু দেখে নিন। ঘুম আছে চোখে কিন্তু। এখন বাজে রাত 2:30, আর এই অবস্থা, চোখে ঘুম নেই। ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে, ঘুম আবার কান্না করছে ঘুমের মধ্যে। ওর রাতে একটু ঘুমিয়েও শান্তি নেই। কোলের মধ্যে নাও দেখি নাকি বিছানায় দিয়ে না হলে ওরকম পিঠের উপর একটু চাপড় দাও।
এক্ষুনি বেঁকে উঠে পড়বে জানো।
হুম,
আবার এখন পেছন ঢেকু করে উঠতে শিখে গেছে, ঢেকু করে উপর দিকে উঠে পড়ছে।
হ্যাঁ, এক্ষুনি শোয়ালে আবার এক্ষুনি উঠে পড়বে। মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়েছে। ও ঘুমিয়ে পড়েছে কিন্তু ঘুমের মধ্যে কান্না করছে।
সামান্য কোলেতেই দেখো না, কোলে তো থাকবে না।
ওই দেখো।
থাকো আমার বুকে থাকো। এই দেখো, এই কোলে শুবে না তো এখন গলা দিয়ে নিচে চলে যাবে।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। ভাই এবার ঘুমোতে গেল, একটা বড় হাইটা একটা
2:30 বাজে এখন, রাত 2:30 বাজে, আর চোখে ঘুম নেই।
এই জন্য।
মা, মা কাকে বলে দেখো, রাতের পর রাত এরকম ভাবেই জেগে থাকতে হচ্ছে।
তারপর দিনে যে একটু ঘুমাবা শান্তি পাবো না, এই মনে হবে তো খাওয়ানোর টাইম হয়ে গেছে, এই মনে হবে কার কাছে আছে কি করছে কি জানি।
হ্যাঁ হ্যাঁ, বৌদি এবার বিছানায় দাও না হলে।
এক্ষুনি উঠে পড়লে আবার এক জ্বালা।
দিয়ে দেখো একবার।
এরকম করেই দীপ করবি তারা।
হ্যাঁ, তো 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 হয়েছে। ঘুম আছে, প্রচন্ড ঘুম আছে চোখে,
হাত ফাত কিরকম করে রেখেছে সামনেটা।
খুব ঘুম আছে চোখে।